চার যখন প্রথম সলিড শুরু করা হয় অনেক মায়েরাই চিন্তায় থাকে, তো তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা। এটা ছয় থেকে নয় মাস বাচ্চাদের খুব ইজিলি খাওয়ানো যাবে। আর বাচ্চাদের আসলে পনেরো মাস পর্যন্ত কোনো চিনি না দেওয়াই উচিত। তো চিনির বিকল্প হিসেবে আমি এখানে একটা অ্যাপেল ইউজ করেছি, একটা না, একটা অ্যাপেলের অর্ধেক। তো আমি এইভাবে ছিলে ছোট ছোট পিসেস করে নেব। আমি আজকের রেসিপিটি যেটা দেখাচ্ছি এটা আপনারা ছয় মাস থেকে শুরু করে এক বছর পর্যন্ত বাচ্চাদেরও খাওয়াতে পারবেন। তো এই যে আমি এভাবে হাফ আপেল টুকরো করে নিয়েছি, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা এভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে আমি একটি পাত্রে ঢেলে নিব রান্না করার জন্য। আর এর ভিতরে দিয়ে দিয়েছি চার থেকে পাঁচ চা চামচ মতো সুজি। আমি প্যাকেটের যে কেনা সুজিগুলো থাকে সেটা নিয়েছি। তো সুজি দেওয়ার পরে নাড়িয়ে দেখলাম যে পানি আরও একটু লাগবে, এটা আপনারা আন্দাজ মতো দিবেন। তো আসলে বেশি ঘন হলেও বাচ্চারা খেতে চাবে না, হালকা পাতলা পাতলা থাকবে। তো আমি আরও কিছু পানি অ্যাড করে এই যেভাবে রান্না করে নিব। জাস্ট তিন থেকে চার মিনিট এভাবে রান্না করে নিলেই এমন একটা কনসিস্টেন্সি তৈরি হবে যা এই যে দেখলেই বোঝা যাবে। এই দেখুন অনেক মানে এই পর্যায়ে সুজিটা অনেকটাই হয়ে এসেছে। তো আমি এখন ঠান্ডা করে চুলা থেকে নামিয়ে নেব। এই যে ঠিক এরকম একটা কনসিস্টেন্সি আসবে, তাহলে বাচ্চা ইজিলি খেতে পারবে। আর অনেক মজা করে তো আমার বাচ্চা মাশাআল্লাহ এই খাবারটা খেয়ে নেয়। আশা করি আপনার বাবুরাও খেয়ে নেবে। এই দেখুন কত সুন্দর।